লোকাল ট্রেন যে এত জোরে যেতে পারে সেটা আমার ধারণার বাইরে ছিল।
আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে ট্রাভেল ভিডিও করি। এই পর্বে আমি যাব মেহেরপুর থেকে যশোরে।
আমরা অলরেডি ট্রেনের টাইম পার করে ফেলেছি, দেখা যাক আমরা আজকে ট্রেনটি পাই কিনা।
So welcome to my new video Meherpur to Jashore.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। এবং দেখতে পাচ্ছেন এই পর্বে আমার সাথে থাকছে আমার ছোট ভাই আকলাগুর, হাই দাও, তারপর রাকিব, তারপরে বশির, তারপর তামিম, তারপরে সাকিব। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো আমরা মেহেরপুর থেকে যাচ্ছি যশোরে। তো চলুন, শিহাব তাই না? তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো মেহেরপুর থেকে যশোরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 1 2 3। তো বন্ধুরা, প্রথমে আমরা মেহেরপুর থেকে বাসে করে যাব চুয়াডাঙ্গা, এবং চুয়াডাঙ্গা থেকে তারপরে আমরা যাব যশোরে, সেন্ট মার্টিন। হ্যাঁ, তারপরে যাবো আমরা সেন্ট মার্টিন। বন্ধুরা, আমরা ভালাইপুর পার হয়েছি, কিছুক্ষণের মধ্যে চুয়াডাঙ্গায় পৌঁছাই যাব। চলুন ওখান থেকে আমরা ট্রেনে উঠবো। আমরা অলরেডি ট্রেনের টাইম পার করে ফেলেছি, দেখা যাক আমরা আজকে ট্রেনটি পাই কিনা। সো বন্ধুরা, আমরা এখন পৌঁছাই গেছি চুয়াডাঙ্গায়। এবার এখান থেকে আমরা চলে যাব চুয়াডাঙ্গা স্টেশনে। ট্রেনের টাইম অলরেডি আমরা লেট করে ফেলেছি। সো বন্ধুরা, আমরা স্টেশনে যাওয়ার জন্য অটোতে উঠে পড়েছি এবং এই অটোতে করে আমাদের যাওয়া লাগবে রেল স্টেশন। আচ্ছা, এখন যশোরের কোনো টিকিট পাওয়া যাবে?
লোকাল ট্রেন ওই পাশে কাউন্টার খোঁজ করেন।
আচ্ছা, তার মানে কোনো এক্সপ্রেস ট্রেন এখন নাই না? আচ্ছা, সো বন্ধুরা, আমরা যদিও আমাদের এক্সপ্রেস ট্রেনটা মিস করেছি, এখন আমাদের জন্য লোকাল ট্রেন আছে, যে ট্রেনে করে আমরা এখন যশোরে যাব। ফাইনালি আমরা পৌঁছাই গেলাম চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। এখন আমরা এখান থেকে যাব যশোরে। আমাদের ট্রেন এখন এসে পৌঁছায়নি, যদিও আমরা একটা ট্রেন মিস করেছি, এখন আমরা লোকাল ট্রেনে যাব। দেখা যাক যশোরে যেতে আমাদের কতক্ষণ সময় লাগে।
যশোর থেকে আমরা রওনা দেবো সেন্ট মার্টিন, এইসব ছোটখাটো জায়গা আমরা যাই।
वाह क्या सीन है,
ও, আমরা তো যশোর এয়ারপোর্টে যাবো। তো যশোর এয়ারপোর্ট থেকে তারপরে এই সাইডটা যাবে ডিরেক্ট সেন্ট মার্টিন উইথ বিমান, তাই না? With plane.
वाह क्या सीन है।
বন্ধুরা, ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। যদি আমাদের এক্সপ্রেস ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখন লোকাল ট্রেনে যাচ্ছি। যশোর যেতে দেখা যাক কতক্ষণ সময় লাগে। এখানে আছে আমার ভাই তামিম, এখানে আছে শিহাব, এখানে আছে বশির, আখলাক, রাকিব, বাঁধন। দেখুন রাকিবের বড় ছেলে রাকিবের কোলে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
ফাইনালি আমরা পেয়েছি একটা ফল ভান্ডার।
সো বন্ধুরা, ফাইনালি ট্রেনের ভিতরে একটি রাজশাহী ফল ভান্ডার পেয়েছে।
আপনারা যদি কেউ নিতে চান এই যোগাযোগ করবেন।
এই নাম্বারে কল করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যার যার ফল ভান্ডার তার একটু স্পন্সর করে দিই।
এই স্টিকারটা
আপনি আমার বিকাশ নাম্বারে কিছু টাকা পাঠিয়ে দিন, ঠিক আছে?
पैसा ही पैसा होगा।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চুয়াডাঙ্গা থেকে রওনা হয়েছি। এই মুহূর্তে আমরা ক্রসিং করছি দর্শনা হল্ট স্টেশন। এটা পার করে আমরা যশোরে যাবো, জানি না কতক্ষণ লাগবে। আমাদের যে এক্সপ্রেস ট্রেন আছে সেটাতে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা কি 1.5 ঘন্টা এরকম সময় লাগে, কিন্তু এটাই সম্ভবত 3 ঘন্টা তো লাগবেই। তো চলুন যাওয়া যাক। এবং আমরা আমাদের যাত্রার ভিতরে, আমাদের জার্নির ভিতরে আমরা এখন এই সময়টা কিভাবে উপভোগ করা যায় সেজন্য আমরা সঙ্গীত পরিবেশনা করব। এবং আমাদের ভিতরে কিছু শিল্পী আছে। এই যে একজন শিল্পী, এ হলো সেজান, সে হলো বিখ্যাত সঙ্গীত শিল্পী। এবং এই পাশে বশির আছে, এই যে বিখ্যাত তবলা বাদক আছে আমাদের রাকিব, মাথার উপর চশমা দেখি বুঝতে পারছেন সে আসলে একজন প্রো প্লেয়ার, ঠিক আছে। আর এই যে আখলাকুর, জেমসের ছোট ভাই, ঠিক আছে। আর এদের এই যে নোবেলের খালাতো ভাই, এটা হলো নোবেলের খালাতো ভাই, লালনের নাতি, লালনের নাতি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, নামাজের বিরতি শেষ হোক, তারপরে আমরা আমাদের ইয়েটা শুরু করব। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি ইশারাতে ইশারাতে প্রেমী রেখে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও ভালোবাসা কত নিরুপায়। লা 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 লা। আমরা ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা কোটচাঁদপুর স্টেশন পার করে এসে এখন আমরা যশোরের উদ্দেশ্যে যাচ্ছি। যাত্রা পথে হয়তো আমরা অনেক কিছু দেখাতে পেরেছি, অনেক কিছু দেখাতে পারিনি। আমাদের যেহেতু রাত্রেবেলায় ভিডিও করছি, যার কারণে আমরা অনেক কিছু দেখাতে পারিনি। ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। লোকাল ট্রেন যে এত জোরে যেতে পারে সেটা আমার ধারণার বাইরে ছিল। আসলে অনেক জোরে টেনেছে, যেহেতু ট্রেনটা 1 ঘন্টা বিলম্ব করেছে, 1 ঘন্টা লেট আছে, যার কারণে ট্রেনটি এখন খুব দ্রুত এই মাঠটি অতিক্রম করছে। আশা করা যাচ্ছে আমরা খুব তাড়াতাড়ি যশোর রেলওয়ে স্টেশনে পৌঁছাই যাবো। তো চলুন, দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। তো বন্ধুরা, ফাইনালি আমরা যশোর রেলওয়ে স্টেশনে পৌঁছাই গেছি, এখন নেমে পড়বো এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একজন অন্ধ ব্যক্তি, ঠিক আছে? আসলে অন্ধ ব্যক্তিরও ঘোরার শখ থাকে। দেখুন, সে না দেখতে পেলে তো কি হয়েছে, সে অনুভব করতে পারে,
वाह क्या सीन है,
মানে সে অনুভব করার জন্য মূলত এসছে এখানে। তো বলো দিন, ক্যামেরা এই সাইডে না এই সাইডে?
না না, এই সাইডে।
এই সাইডে। তাহলে তুমি আমার মুখের দিকে তাকাচ্ছ কিভাবে? তুমি যে অন্ধ, তুমি আমার মুখের দিকে তাকাচ্ছ কিভাবে?
वाह क्या सीन है।
আচ্ছা ঠিক আছে, একটু মজা করলাম। তো বন্ধুরা, ফাইনালি আমরা যশোরে এসে পৌঁছাই গেছি। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দেবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই মাস্ট বি। আর সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।